আজকের রেসিপি চমচম পিঠা। এই পিঠা যে একবার খাবে সে এর স্বাদ ভুলতে পারবে না, বারবার ফিরে আসবে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। অনেক টিপস অ্যান্ড ট্রিক্স বাতিল পড়ে যাবে, ঠিকমতো বানাতে পারবেন না। আমি একটা চমচম পিঠা আপনাদের সাথে কেটে শেয়ার করছি। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে। দেখুন এই পিঠাটা না খেলে বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে একবার বানিয়ে নেবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. আমি এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার ওই পাত্রতে এই বাটি মেপে 3 বাটি জল দেব। 3 বাটি জল দিলাম, স্বাদ মতো লবণ দেব। আমি জলটাকে গরম হতে দিয়েছি, আমার জলটা ফুটবে। আমার জলটা ফুটে গেছে দেখুন। এবার এই জলের মধ্যে আমি ওই জলের মধ্যে এই বাটি মেপেই 3 বাটি আটা নিয়েছি, সেটাও ওর মধ্যে দেব। দেখুন জলটা খুব ভালো করে যেন ফোটে, তাহলে খামিরটা খুব সুন্দর হবে। তবে আপনারা নাড়তে থাকবেন, নাহলে নিচে দলা পাকিয়ে যেতে পারে। এইভাবে আপনারা খামিরটাকে ভালো করে উল্টে পাল্টে নেড়ে নেবেন, দেখবেন সব জলটা শুষে নিয়েছে। আপনার খামির যত ভালো হবে পিঠেটাও তত ভালো হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রাখবেন, খুব বেশি জোরেও দেবেন না, একদম কমিয়েও দেবেন না। দেখুন আমার খামিরটা হয়ে গেছে। এবার ঠান্ডা করতে দেবো, চাপা দিয়ে রেখে দেবো। আমি একটা কড়া নিয়েছি, এবারে একটা নারকেলকে ভেঙে কুড়ে নিয়েছিলাম, এটাকে দিয়ে দেব। চিনি দিলাম, মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। দেখুন মিষ্টির ব্যালেন্সের জন্য আমি অল্প করে লবণ দিলাম। আমি একটু খেজুরের পাটালি নিয়েছি, সেটাকে একটু ভেঙে দিয়ে দিলাম। 3টে এলাচ নিয়েছি, তাকে একটু থেতলে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে ভালো করে হাত দিয়ে এভাবে একটু মথে নেব। দেখুন আমার হাত দিয়ে মথে নিতে কত সুন্দর হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটু জল দেব, অল্প একটু জল দেবো সেদ্ধর মতো। ওটা জ্বালিয়ে দিয়েছি। এবার একটা পাত্র দিয়ে ঢেকে দেব। আমি একবার চাপাটা খুলে একবার নেড়ে দেব। দেখুন আমার কালারটা কত সুন্দর হয়েছে। এই খেজুরের পাটালি দেওয়ার ফলে দেখতে এত সুন্দর হয়। আপনারা চাইলে পাটালি না থাকলে খেজুর গুঁড়ো দিতে পারেন, না দিলেও হবে, সেটা সাদা থাকবে, এটা দেখতে খুব সুন্দর লাগে, আর কিছুই নয়।
আমার জলটা পুরো শুকিয়ে যাবে। আমি আর একবার চাপা খুলে নিলাম, আবার উল্টে দেব। দেখুন আমার সব জলটা প্রায় শুকিয়ে এসেছে। এইভাবে একটু ভালো করে নাড়বো। ঝুরঝুরে হয়েছে দেখুন ছাইটা, দেখতেও কত সুন্দর হয়েছে। এবার আমি ছাইটাকে নামিয়ে নেব। আমি কড়াটাকে গরম করে নিয়েছিলাম, ওর মধ্যে কিছু নারকেলকে কুড়ে দিয়ে দিয়েছি। নারকেলটাকে একটু শুকনো খোলায় ভেজে নিলাম। এইভাবে আপনারা উল্টে পাল্টে একটু ভেজে নেবেন, একদম মৃদু আঁচে। এইভাবে উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিট ভাজলে এটাকে শুকিয়ে যাবে রসটা। আমার নারকেলটা ভাজা হয়ে গেছে। নারকেলটাকে আমি মিহি করে কুড়ে নিয়েছিলাম, এভাবে শুকনো খোলায় ভেজে নিলাম। এবার আমি নামিয়ে নেব। এটাকে খুব সুন্দর করে মথে নিয়েছি। এবার এ থেকে লেচি কেটে নেব। এই চমচম পিঠাটা খুব সুন্দর হয়, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আমি লেচি কেটে নিচ্ছি। আমি এইভাবে গোল্লাগুলোকে কেটে নেব আগে। দেখুন আমি লেচিটা নিয়েছি। এবার হাতে এভাবে একটা গোল করে খোল তৈরি করে নেব আগে। আপনারা একটু দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসেছেন প্লিজ অনুরোধ করলাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। লেচিটাকে দেখুন আবারও একটু একটা খোল তৈরি করে নেব, ছোট্ট করে একটা ছোট করে খোল তৈরি করে নিলাম। এবার ওর মধ্যে নারকেলের ছাইটাকে দিয়ে দেব। ছাইটাকে খুব শুকনো করবেন না, একটু রস রসের মতো রাখবেন। ছাইটা দিয়ে দিলাম। এবার মুখটাকে একটু সিল করে দেব, ভালো করে একটু সিল করে দেবেন। এবার এটাকে গোল লম্বা করে চমচমের শেপ দিয়ে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এভাবে আপনারা চমচমের শেপ দিয়ে নেবেন। এভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। আমি চমচম পিঠাটাকে রেডি করে নিয়েছি। এবার সেদ্ধ করে নেব। আমি একটা হাঁড়িতে জল গরম করতে দিয়েছিলাম, মুখে একটা কাপড় দিয়ে বেঁধে দিয়েছি। এবার পিঠাগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো, একটা একটা করে সেদ্ধ করে নেব।
আপনাদের কাছে যদি ছিদ্রযুক্ত বাসন থাকে তাতেও করে নিতে পারেন। আমার কাছে এই কাপড় দিয়ে করলেই সবথেকে ভালো হয়। এভাবে আমি এবার ঢাকা দিয়ে দেব। আমি চাপাটা খুলে নিলাম। দেখুন আমার পিঠেগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি 10 মিনিট করে ভাপিয়ে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব। আস্তে আস্তে তুলে নেবেন। দেখুন আমি তুলে নিচ্ছি। দেখুন আমি পিঠেগুলোকে অন্য পাত্রে তুলে নিয়েছি। এগুলো গরম থাকতে থাকতে এই নারকেলের যে ছাই সেটার মধ্যে কোট করে নিলাম। এটা শুকিয়ে গেলে আর ভালো কোট হবে না। দেখুন আমি নারকেলের মধ্যে কোট করে নিয়েছি। এটা শুকিয়ে গেলে ভালো কোট হবে না, একটু চেপে চেপে করে নেবেন। এইভাবে কোট করে নেবেন। যদি খুব শুকিয়ে যায় একটু জল হাত করে দিয়ে দিতে পারেন। এগুলো ভিজা অবস্থায় কোট করতে হয়। এভাবে আপনারা সবগুলোকে চেপে চেপে কোট করে নেবেন। দেখুন আমি সবগুলোকে কোট করে নিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এইভাবে আপনারাও বানিয়ে নেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।